সম্মানিত দর্শক, আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন আদর্শ গ্রাম একটি মসজিদ নির্মাণ হচ্ছে। যুবকরা উদ্যোগ নিয়ে এই মসজিদটি নির্মাণ করতেছেন। কিছু অর্থের জন্য এই মসজিদের কাজ সম্পূর্ণ করা যাচ্ছিল না। তা আলহামদুলিল্লাহ আপনারা অনেকে সাড়া দিয়েছেন, আপনারা অনেকেই ভিডিওটি দেখেছেন, অনেকে আশ্বাস দিয়েছেন যে মসজিদের জন্য সহযোগিতা করবেন। তো আলহামদুলিল্লাহ মসজিদটি আপনারা দেখতেছেন এই পর্যন্ত আগাইছে। এখানে এখন কিছু কাজ বাকি রয়েছে, তার মধ্যে যেটা হচ্ছে যে আজান, এখন বর্তমানে যেটা মাধ্যম, আজানের ধ্বনিটা দূর পর্যন্ত নিয়ে যায়, যে মাইক এবং যে মাইকের যে সরঞ্জাম, মেশিন, এগুলো এখনো কেনা হয় নাই। আর যে মসজিদটা হয়েছে কিছুটা বিভিন্নভাবে দোকান থেকে বাকি বকেয়া নেওয়া হয়েছে, আরো অনেক টাকা প্রয়োজন। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিছু টাকা হয়েছে, আরো অনেক টাকা প্রয়োজন। এই মসজিদের মাধ্যমে এখানে মক্তব হবে। এই দেখেন বাচ্চারা আছে, বাচ্চারা দূর দূরান্ত গিয়ে ইসলামিক শিক্ষা নিতে পারে না বিধায় এখানে তরুণ যুবকরা মসজিদ করার জন্য উদ্যোগ নিয়েছেন। তো আপনাদের সকলের সহযোগিতা পেয়ে যদি মসজিদটি পরিপূর্ণ করা যায়, একজন ইমাম সাহেব নিয়োগ দেওয়া যায়, তাহলে আলহামদুলিল্লাহ আপনারাও এটা সওয়াব পাবেন। আপনারা জানেন যে ইসলাম ধর্মে মৃত্যুর পরে সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, একমাত্র যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে থাকে, এ দানের সওয়াবটা কবর পর্যন্ত পৌঁছায়। তো আমাদের আগের ভিডিওটি দেখে আমাদের ভাই ডাক্তার মোহাম্মদ ইসমাইল হোসেন কিছু অনুদান দিয়েছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আমরা এখন এই এলাকার মুরব্বীদের হাতে এই অনুদানগুলো উঠিয়ে দেব। আর যারা আপনারা ভিডিওটি দেখবেন, এখানে আরো কিছু টাকা লাগবে। আনুমানিক একটা এখন মেশিন, মাইক যাবতীয় যে কাজগুলো আছে 50-এর উপরে টাকা লাগতে পারে না, তো 50,000-এর উপরে টাকা লাগবে। সবাই মিলে চাইলে এটা আলহামদুলিল্লাহ সম্ভব। আপনারা সকলে সহযোগিতা করবেন, এটাই আশাবাদী। আর আমাদের কাছে যে অনুদানটা আসছে, আমরা এই অনুদানটা এখন ওনাদের এলাকার একজনের কাছে তুলিয়ে দেব। আমাদের ডাক্তার ইসমাইল ভাই যে অনুদানটা দিয়েছিলেন, আমরা এলাকার প্রবীণ মুরব্বীর হাতে তুলিয়ে দিয়েছি। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আপনাদের সাধ্যমতো করে সহযোগিতা করলে এরকম একটা মসজিদ নির্মাণ হলে এখানে আজান হবে, নামাজ হবে, বাচ্চারা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতে পারবে। আল্লাহ তাআলা এটার উসিলা আমাদেরকে নাজাতও দিতে পারেন।